ইসরায়েলকে লক্ষ্য করে ইরান প্রায় ১৮০টি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এমন হামলাকে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যেতে পারে ইরান চেয়েছিল ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি। এসব ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট করা ইসরায়েলের জন্য ছিল কষ্টসাধ্য। ইরানের হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের ভূমিতে বড় বড় গর্ত তৈরি এবং প্রাথমিকভাবে ইসরায়েলে কোনো প্রাণহানি না হওয়ার খবর কি ইঙ্গিত দিচ্ছে ইরানি হামলার ব্যর্থতা? ইরান কি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইসরায়েলে হামলায়? কিভাবেই বা ইসরায়েল তা প্রতিহত করার চেষ্টা করেছে? ইরান বলছে তারা দ্রুতগতির হাইপারসনিক ফাত্তাহ ২ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল, যেগুলোর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় ১০,০০০ মাইল। এর আগে এপ্রিলে হামলায় ব্যবহার করা ইরানের ইমাদ ও গদর ক্ষেপণাস্ত্র শব্দের গতির চেয়ে ৬ গুণ গতিসম্পন্ন। এর গতি ঘন্টায় প্রায় ৪,৬০০ মাইলের বেশি। সেদিক থেকে এবারের হামলা আরও আধুনিক এবং তীব্র। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত আধুনিক, তবে মাত্র কয়েক মিনিটের মধ্যে এত বেশি ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর বাড়তি চাপ তৈরি করে। আকাশেই ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করতে সেখান থেকে যেসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় সেগুলো বেশ ব্যয়বহুল। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট করার জন্য সাধারণত দূরপাল্লার ইউএস ইসরায়েলি অ্যারো 3 ও অ্যারো 2 ব্যবস্থা ব্যবহার করা হয়। এ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রথম ব্যবহার করা হয় ইসরায়েল হামাস যুদ্ধে। এর সঙ্গে মাঝারি পাল্লার ডেভিড স্লিং প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় করা হয়। সবচেয়ে পরিচিত আয়রন ডোম প্রতিরক্ষা সক্রিয় করা হয় স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ধ্বংস করার ক্ষেত্রে। প্রায়ই গাজা থেকে হামাস যেসব রকেট নিক্ষেপ করে সেগুলোই মূলত প্রতিহত করতে। এবার ইরানের কতগুলো ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হেনেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গত এপ্রিলে ইরানের নিক্ষেপ করা ১২০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে মাত্র ৯টি আঘাত হেনেছিল। তাতে দুটি বিমান ঘাঁটিতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছিল। তবে মঙ্গলবার তারা তুলনামূলক ধীরগতির ড্রোন ব্যবহার করে। এবার তারা ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি বলেই ধারণা করা হচ্ছে।